একটা কালচার আমরা ডেভেলপ করতে চাই। ধরেন আমি আপনাদেরকে কিছু কাজ কথা বলছি, আপনারা আমাকে ভোট দিলেন, বিশ্বাস করলেন, আমি পারলাম না, তাহলে আপনারা আমাকে জিজ্ঞেস করার সুযোগ থাকতে হবে তো। ধরেন আমাকে দিরাই থানার পয়েন্টে মাঝখানে কিংবা স্টেডিয়ামে আমরা একটা জনগণের সংসদ বসাইলাম, যে জনগণের সংসদে ভরারগাঁও থেকে লোক থাকবে, চণ্ডীপুর থেকে লোক থাকবে, সকলেই থাকবে, আমরাও যাব, আপনারাও যাবেন, ডিসি সাহেব থাকবেন, এসপি সাহেব থাকবেন, টিওনো সাহেব থাকবেন, ওসি সাহেব থাকবেন, এসিল্যান্ড থাকবেন, প্রকল্প বাস্তবায়ন অফিসার থাকবেন, আর আপনারা জনগণ মুখোমুখি হবেন। মুখোমুখি হয়ে জিজ্ঞাসা করবেন, অমুক দিন অমুক জায়গায় এই কথা বলেছিলেন, বাস্তবায়ন করতে পারেন নাই কেন, আজকে জবাব দেন। যতদিন এই সংস্কৃতি ডেভেলপ করা না গেছে, রাজনৈতিক নেতা যতদিন পর্যন্ত জনগণের মুখোমুখি হতে চাইবে না, উত্তর দিতে চাইবে না, জবাব দিতে চাইবে না, মানুষের মুখোমুখি হইতে চাইবে না, ততদিন পর্যন্ত বাংলাদেশে স্বচ্ছতার রাজনীতি বাস্তবায়ন করা সম্ভব হবে না।